আমরা আসছিলাম পদ্মা সেতু, তো বৃষ্টি আর বাতাসের কবলে পড়ছি। এই যে আমাদের দেখেন, এই যে আমাদের, হ্যাঁ এই দেখেন, এই যে
কেউ তো লাইক দেয় না, এত কষ্ট করে ভিডিও বানায়, লাইক
মানুষ তো জানে না ভিডিওতে অনেক কষ্ট আছে,
অনেক কষ্ট সে।
কমেন্ট কেউ করে না, শুধু খালি দেখে, লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন বেশি বেশি।
কষ্ট আছে, কষ্ট আছে, সেই কষ্ট, সেই কষ্ট।
ইনশাল্লাহ আমরা পদ্মা সেতু নতুন নতুন ভিডিও বানাবো।
আর একজন ওই যে একজন দৌড়াইতেছে বৃষ্টিতে ভিজতে ভিজতে, দেখেন কি অবস্থা, এই যে দৌড়াইতেছে দেখেন, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড মেঘ।
ভিজে গেছি, ভিজে গেছি।
দৌড় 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 দে দৌড় দে, হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড বৃষ্টি। আর পুরো কোন পাশে করবো? এই পাশে গাড়ি কি এই পাশে আসবে? আরো কিছু বলার আছে? কিছু বলার আছে?
বলার মানে কি, আবারও একই কথা।
মানে আনন্দ শেষে আসলে একটু কষ্ট করলাম বৃষ্টির কারণে, আসলে সারাক্ষণ তো আনন্দই করছিলাম, কিন্তু এখন বৃষ্টি এরকম পরিমাণ শুরু হয়েছে, এখন আমরা যত তাড়াতাড়ি পারি গাড়িতে উঠবো, কারণ পুরো শরীর ভিজা এখন।
এই যে পুরো শরীর ভিজাই যায়।
যাই হোক, তা তো এই উসিলে একটু বৃষ্টিতে ভিজলাম, কখনো ভিজা হয় না।
হ্যাঁ
যাই হোক, সকলে দোয়া করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন।
ভাই, হ্যাঁ,
বন্ধু, এত কষ্ট সুযোগ কাজের ফাঁকি এত কষ্ট করে একটা ভিডিও করি, তাও মানুষ লাইক কমেন্ট কোনো কিছু
তারপর মানুষ লাইক শেয়ার করে,
লাইক কমেন্ট মানুষ তো অনেক পাষাণ।
করে না। হ্যাঁ, বকা দিলে তাও ভালো, কিন্তু তাও দেয় না।
হুম, তাও দেয় না।
ওই যে গাড়ি পেশে রয়েছে, তাড়াতাড়ি
ওই যে গাড়ি,
এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই, জানান করি।
যাইতে হবে। আসো।
এই যে আমাদের রুবেল ভাই, রাসেল, রাসেল পিছনে, রাসেল হাঁপাই গেছে দূরে, রাসেল তো দূরে হাঁপাই গেছে।
রাসেল একটু দেখেন।
ওই যে রাসেল, ওই যে রাসেল, এই কি পাগলা কুত্তে দৌড়ান দিছে রাসেল দের পিছনে একটা পাগলা কুত্তে দৌড়ান দিছে। সিংহ, ওই যে সিংহ তো দৌড়ান দিছে, রাসেল তো দৌড়ান দিছে। আসলে মানুষ বলে সুখের পর শান্তি, এখন দেখলাম শান্তির পর হলো শান্তি।
দুঃখের পরাই অশান্তি বোকা।
সজীব খান, খান সাহেব, এই যে সজীব খান, ওই যে সজীব খান, আর এই যে রাকিব খান, ওই যে রাসেল খান, এই যে সালমান খান, না না সালমান খানের ভাই সজীব খান, আর এই যে সালমান খান, না বাবু বাংলা সালমান খান।
হ্যাঁ, আরে সালমান খান, এই যে সুলেমান খান।
আল্লাহ, এই যে গাড়িতে উঠলাম এখন।
না না, ভিতরে যান।
টাটা।